একদা একদিন আমার নবীজির দরবারে এক বয়োবৃদ্ধ বুইড়ার আগমন। আইসা বলতেছে, ইয়া মুহাম্মদ, কন না সাল্লাল্লাহু। তাকাইছে ওর চেহারার দিকে, তাকায় দেখে ওর চেহারায় নূর ঝলমল করতেছে। কয়, কেন? কয়, যার দিল ভালো, এ চেহারা দেখলে বোঝা যায়, যার দিল কালা, চেহারা দেখলে বোঝা যায় লোকটা কয় নম্বরের বাটপার। কথা কয় না ঠিক? তো নবীজি তাকাইছে, দেখে ওর চেহারায় নূর। নবীজি বললেন, কি বলবা বাজান, বলো। এখনো বলতেছে। কয়, তোমার কাছে দেওনা কি বলে আসে? নবীজিরে বলে, মনোযোগ দিয়ে শুনেন, গীত না কি বলে শুনায়। তো নবীজি বললেন, তুমি যারে দেও বলো, সে তো দেওনা, সে তো জিবরিল। তুমি যারে গীত বলো, তা তো গীত না, তা তো কোরআন। কন না সুবহানাল্লাহ। ও কয়, ওই তো ওইটাই, সাদা সিধা তো গ্রাম্য সাহাবী, তো ওইটাই। নবীজি বললেন, শুনবা? আল্লাহু আকবার কন না। আমার নবীজির নিজের বরকতি জবানে নবীজি নিজে ওরে তেলাওয়াত কইরা শুনাইছে। বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার যদি কোনো বান্দা তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ কোরআনে কারীম তেলাওয়াতের সওয়াব ওই বান্দার আমলনামায় তুলে দেয়। কয়, শুধু কি তাই? বলে, না, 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 শুধু তাই না। এই সূরা এমনই এক সূরা, এই সূরাকে যারা ভালোবাসবে, আল্লাহও তাদেরকে ভালোবাসবে। না, না, সুবহানাল্লাহ পকেটে থুয়ে দেন, বের কইরেন না। চিৎকার দিয়ে কন না সুবহানাল্লাহ। জান্নাতে যেতে চাই কে বা এমন নাই? কে কে জান্নাতে যাইতে চাই একটু হাত তুলি। আল্লাহু আকবার, চিৎকার দিয়ে কন না আল্লাহু আকবার। জান্নাতে যেতে চাই, জান্নাতে যেতে চাই। একটা সূত্র মনে রাখবেন, আমি একটা হাদিসের ঘটনা শুনাইতেছি মেরে মোহতারাম ভাইও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবীজি এক যুদ্ধের সফরে ইমাম নিযুক্ত করে দিছে। ইমাম, খুব মনোযোগ দিয়েন, যে তোমাদের এই গোত্রের জন্য ইনি হইল ইমাম, খুব মনোযোগ দিয়েন। তো ওই ইমাম সাহেব একটু পাগল পাগল ভাব, দুনিয়ার পাগল, বলে না মাওলা পাকের পাগল। তো উনি করে কি, প্রতি নামাজে প্রত্যেক রাকাতে, খুব মনোযোগ দিয়েন, ডাইনে বামে তাকাইলে বুঝবেন না, সব মাথার উপর দিয়ে যাবে। ওই ইমাম সাহেব প্রতি নামাজে প্রত্যেক রাকাতে শুধু পড়ে কুলহু আল্লাহ, শুধু পড়ে কুলহু আল্লাহ। কন না সুবহানাল্লাহ।
এর মানে হইল, নামাজে দাঁড়ায়, আলহামদু সূরা পড়ে, এরপরে কুল হুয়াল্লাহ পড়ে, এরপরে অন্য কোনো সূরা মিলায়, আবার দ্বিতীয় রাকাতে দাঁড়ায়, আলহামদু সূরা পড়ে, এরপরে কুল হুয়াল্লাহ পড়ে, এরপরে অন্য কোনো সূরা মিলায়। লোকজন কয়, "কিরে ভাই, পাগলামি করিস ক্যা? এই সূরা ছাড়া কি আর কোনো সূরা নাই?" ও চিৎকার দিয়া কয়, "চিল্লাচিল্লি করবি না, ইমামতি ছেড়ে দিব, তবু এই সূরা আমি ছাড়তে পারবো না।" আল্লাহু আকবার কন না। সবাই কয়, "ভাই, তোর পায়ে ধরি, ইমামতি তুই ছাড়িস না, যেন তেন কেউ তো তোর ইমাম বানায় নাই, স্বয়ং নবীজি ইমাম বানাইছে।" কয়, "চল নবীজির কাছে যাব।" গেছে নবীজির কাছে, গিয়া বিচার দিছে, "ওগো নবীজি, আপনার এই পাগল প্রতি নামাজে প্রত্যেক রাকাতে শুধু পড়ে কুল হুয়াল্লাহ, শুধু পড়ে কুল হুয়াল্লাহ।" কন না সুবহানাল্লাহ। তো কি রে বাজান, এই কাম তুমি করো? কয়, "জি ইয়া রাসূলুল্লাহ, এই কাম তো আমি করি।" নবীজি বললেন, "কেন রে বাজান, এই কাম তুমি কেন করো?" ও চিৎকার দিয়ে বলে, এই খুব মনোযোগ দিয়েন, ও চিৎকার দিয়ে বলে, "ওগো নবীজি, ইন্নী উহিব্বুহা। আল্লাহু আকবার কয় না, আল্লাহু আকবার। ওগো নবীজি, আমি এই সূরার প্রেমে পড়ে গেছি, এই সূরাকে আমি ছাড়তে পারবো না। ওগো নবীজি, আমি এই সূরার প্রেমে আসক্ত হয়ে গেছি, এই সূরাকে আমি ছাড়তে পারবো না। নবীজি বললেন, "কেন? এই সূরার প্রেমে তুমি কেন পড়লা?" কয়, "গো নবীজি, নামাজে যখন দাঁড়াই, এই সূরা যখন তেলাওয়াত করি, এই সূরার মধ্যে আমার মাওলা পাকের সিফাত, আহাদ, সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওগো নবীজি, এই সূরার মধ্যে আমার মাওলা পাকের বৈশিষ্ট্য, আমার মাওলা পাকের গুণ, নামাজে দাঁড়াইয়া যখনই তেলাওয়াত করি, এই সিফাতি আয়নায় আমি আমার মাওলাকে দেখতে পাই। এই সূরা আমি, আল্লাহু আকবার, কন আল্লাহু আকবার। ওগো নবীজি, এই সূরা আমি ছাড়তে পারবো না। নবীজি বললেন, "হুব্বুকা দাখালাল জান্নাহ", কয়, তোমার এই মহব্বত তোমাকে জান্নাতে ঢুকাইয়া দিছে। আচ্ছা, এই জায়গায় একটা পয়েন্ট, দাখালা, এটা ফেলে মাজি, ফেলে মুজারে না। এর মানে হইল এটা past tense, future tense না, অতীতকালের ক্রিয়া, ভবিষ্যতের ক্রিয়া নয়। এর মানে কি? কয় জান্নাতে ঢুকাবে? কয় না, না, না। বলে তাইলে কি? কয় অলরেডি ঢুকাইয়া দিছে, মরতে দেরি, মাওলার জান্নাতে যাইতে দেরি হবে না। আসেনি কোনো আল্লাহর বান্দা এই সূরা তেলাওয়াত কইরা আমার মাওলার জান্নাতে যাওয়ার আশায় এই সূরা তেলাওয়াত করব? রাজি আছি কারা কারা ইনশাআল্লাহ?
অধিক পরিমাণে তেলাওয়াত করবো, রাজি আছি ইনশাআল্লাহ? অন্তত তিনবার। কয়বার? তিন আঙ্গুল, তিন আঙ্গুল, তিন আঙ্গুল, যাতে মনে থাকে। কয়বার? আরেকটু জোরে, একসাথে সুরে সুরে, মনে থাকবে। কয়বার? আওয়াজ হয় নাই? আরেকটু জোরে, আরেকটু জোরে, হালুয়াঘাটের আওয়াজে। কয়বার? কয়দিন? এই যে আবার, আবার, সারাসারি নেই, সারাসারি নেই। আবার প্রতিদিন। কয়দিন? কয় না, কয়দিন? কয়বার? কয়বার? কয়দিন? প্রতিদিন কয়দিন? মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও, পড়েন আমিন। তো যেই কথা বলতেছিলাম, আবার সেখানে ফিরে যাই। ওই যে বুইড়া, মনে আছে নি? ভুলে গেছেন? বুইড়ারে ভুলে গেছেন? বুইড়ারে ভোলা যাবে না, মাঝে মাঝে বুইড়া আসবে। ও মেরে মোহতারাম, আমার বয়ান কিন্তু ভোলা যাবে না ইনশাআল্লাহ। রাজি আছেন না ইনশাআল্লাহ? ও মেরে মোহতারাম ভাইও, আবার সেখানে ফিরে যাই। ওই যে বুইড়া, মনে পড়ছে নি বুইড়ার কথা? আস্তে আস্তে দাও, এটা যেন বাতাস না লাগে। আচ্ছা, নাহলে আমি একটু নিচে হয়ে বসবো, নিচে হয়ে বসি। এটা সব উপর থেকে নিচে দিবা, যাতে এটা হিট না করে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ পড়েন না, আরো জোরে সোরে পড়েন আলহামদুলিল্লাহ। ও মেরে মোহতারাম ভাইও, তো যেই কথা বলতেছিলাম, আবার সেখানে ফিরে যাই। ওই যে বুইড়া, মনে আছে নি বুইড়ার কথা? কথা কয় না, মনে আছে? হ্যাঁ, নবীজি তেলাওয়াত করলেন কোন সূরা যেন? কোন, কোন, বাংলাই কোন, কোন সূরা? বুঝছেন না? হ্যাঁ, ময়মনসিংহের ভাষা, বাংলাই কইন যে। ও মেরে মোহতারাম ভাই, নবীজি তেলাওয়াত করলেন কুল হুয়াল্লাহ সূরা, তেলাওয়াত শেষ, মনোযোগ দিয়েন। বুইড়া ছিল বসা, লাফ দিয়ে দাঁড়াইয়া যায়। আল্লাহু আকবার কন না। দাঁড়াইয়া গিয়েই কি কয় জানেননি? কয়, নি'মাল ইলাহুনা। কয়, মাবুদ, তুমি জিন্দাবাদ। আল্লাহরে বলতেছে, আল্লাহু আকবার কবেন না, আল্লাহু আকবার। আল্লাহরে বলতেছে, মাবুদ, তুমি জিন্দাবাদ। ও মেরে মোহতারাম ভাইও, জিন্দাবাদ দেয় কারে? যারে দেখা যায় তারে। পীর সাব হুজুর আসছেন, সবাই জিন্দাবাদ দিছে। কথার কথা, মুশাহিদ কাসেমী ভাই আসবে, তো সবাই জিন্দাবাদ দিবে। নজরুল ইসলাম কাসেমী সাহেব আসবে, তো সবাই জিন্দাবাদ দিবে, ওনার আগমন শুভেচ্ছায় স্বাগতম দিবে। কথা কয় না ঠিক? এটা নিয়ম। কিন্তু ওই বুইড়া আসমানের দিকে তাকাইয়া আমার মাওলারে বলতেছে, মাবুদ, তুমি জিন্দাবাদ। আল্লাহরে কি দেখা যায়? তবে বুইড়ার দিকে তাকাইয়া কেমন যেন মনে হয় বুইড়ার চোখের পর্দা সরে গেছে, সাত আসমান ফাঁক হইয়া আমার মাওলারে বুইড়া দেখে, আর মাওলারে ডাক দিয়ে বলে, মাবুদ, তুমি জিন্দাবাদ।
আল্লাহু আকবার, চিৎকার দিয়ে কন আল্লাহু আকবার। তো নবীজি বললেন, কি রে বুইরা, পাগলামি করতেছিস কে? আল্লাহরে জিন্দাবাদ দিতেছিস। আল্লাহু আকবার, আল্লাহ। আমার কথা কি বুঝতেছেন আপনারা? আল্লাহরে জিন্দাবাদ দে। দেখছেন নি তামাশা? কথার কথা, এখানে দাঁড়ায় যদি কন যে শেখ হাসিনা জিন্দাবাদ, শেখ হাসিনা রইছে কই, আপনি রইছেন কই, আপনার জিন্দাবাদের ভুক্কানি? কয় না, ও মেরে মোহতারাম ভাইও, বুইরার দিকে তাকাইয়া মনে হইতেছিল কেমন যেন মালিকরে দেখতেছে, আর দেখে দেখে বলতেছে, মাবুদ তুমি জিন্দাবাদ। আল্লাহু আকবার কয় না। তো নবীজি বলে, এই পাগলামি করতেছিস কে, আল্লাহরে জিন্দাবাদ দিতেছিস? এবার ও কয়, আনন্দিত কেন হব না, পাগলামি কেন করব না, জিন্দাবাদ কেন দিব না? কয় কেন? কয় আমার মাওলা এমনই মাওলা, নেয় অল্প তো দেয় টুপরি ভইরা, নেয় সামান্য তো দেয় ঝুলি ভইরা। সুবহানাল্লাহ কন না। ইয়াকবালুল ইয়াসির ওয়া ইউতিল জাজিল। বলে কেমন? কয় আমার মাওলা একবার সুবহানাল্লাহ নেয়, চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ। কয় কি দেয়? কয় মিজানের এক পাল্লা আমার মাওলা নেক দিয়ে ভরে দেয়। একবার নেয় আলহামদুলিল্লাহ, পড়েন না আলহামদুলিল্লাহ। কয় কি দেয়? কয় ওয়ায়ামলাউহু, মিজানের আর এক পাল্লা আমার মাওলা ওই পাল্লাও নেক দিয়ে ভইরা দেয়। একবার নেয় লা ইলাহা, জোরে লা, ওই যে পিছন দিক দিয়ে লা ইলাহা। লা ইলাহা। হালুয়াঘাটের আওয়াজ কিন্তু হয় না। লা ইলাহা। কলবে জোরে বাড়ি মারতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মজা লাগেনি? আরো জোরে কয় না, মজা লাগে? কয় যদি মজা লাগে তাইলে বুঝবেন দিল জিন্দা, আর যদি মজা না লাগে কপাল পুড়ে গেছে, দিল মুর্দা হয়ে গেছে। হক্কানি পীরদের কাছে যাইয়া, শায়েখে বালিয়ার কাছে যাইয়া, আব্দুর রহমান হাফিজি কদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ তাদের কাছে যাইয়া হাতে হাত দিয়ে বায়াত হইয়া এরপর দিলকে জিন্দা কইরা এক চিল্লায় যাওয়া দরকার আছে না নাই? আমার কথা কি বুঝছেন? একের ভিতরে সব আইসে পড়ছে, পীর মুরিদি, তবলিগ, দাওয়াত সব কিন্তু আইসে পড়ছে। ও মেরে মুহতারাম ভাইও, তো যেই কথা বলতেছিলাম, কোন বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মাওলা কি দেয়? আল্লাহু আকবার, কন আল্লাহু আকবার। কয় কি দেয়, কি দেয়? আরে আমার কোনো কথা না, শায়েখে বালিয়া কয় না তারও কোনো কথা না, আল্লামা সিরাজুল ইসলাম সাহেব শায়েখে নেত্রকোনা কয় না তারও কোনো কথা না, কোনো পীর বুজুর্গের কথা না, কোনো আলেমের কথা না, কোনো মুহাদ্দিসের কথা না, নবীজির হাদিস। কোন বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, বলে আমার মাওলা কি দেয়? কয় লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহ এবং ওই বান্দার মাঝে কোনো পর্দা অবশিষ্ট থাকে না। আল্লাহু আকবার কন না। কোন বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এবার ওই বান্দার মাঝে, আল্লাহ এবং বান্দার মাঝে কোনো পর্দা টর্দা থাকে না। মাওলারে দেখা যায়, আল্লাহরে দেখা যায়, লা ইলাহা ইল্লাল্লাহ বলে। তবে শর্ত হইল কবিরা গুনাহকে ছাইরা দেওয়া। লা ইলাহা ইল্লাল্লাহ বইলা কেউ যদি কবিরা গুনারে তালাক দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ বলে নামাজও কাজা করে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে রোজাও ছাড়ে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে সুদও খায় না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঘুষও ধরে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে জেনা ব্যভিচারও করে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে গান বাদ্যও শুনে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে পরের হকও মাইরা খায় না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে জিকিরও ছাড়ে না, ওই বান্দা এমন হয়ে যায়, কলিজা পরিষ্কার হয়ে যায়, কলব পরিষ্কার হয়ে যায়, চোখ পরিষ্কার হয়ে যায়, আসমানের দিকে তাকাইয়া হালুয়াঘাটের জমিনে দাঁড়াইয়া আমার মাওলারে ডাক দেয়, আমার মাওলা চোখের পর্দা সরাইয়া, সাত আসমানের পর্দা সরাইয়া মাওলা পাকের নূরের তাজাল্লি বান্দার চোখের সামনে ভাসাইয়া দেয়। বসত করে জমিনে, চক্ষু তার আসমানে, বসত করে ফরশে, চক্ষু তার আরশে। লা ইলাহা ইল্লাল্লাহ বলে কবিরা গুনাহ ও করে না, ওর কলিজার মধ্যে মাওলা পাকের নূরের তাজাল্লি অন্তরে জ্বলতে আরম্ভ হয়ে যায়। তবে শর্ত হইল, লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, কবিরা গুনাহ করা যাবে? লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, সুদ খাওয়া যাবে? একটু একটু, সামান্য, মাঝে মাঝে, মেয়ের বিয়ের সময় ঠেকে পইড়া গেলে, কথা কয় না, হ্যাঁ? লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, জীবন চলে যাবে, সুদ কোনোদিন খাবো না। রাজি আছি কারা কারা? ইনশাআল্লাহ। দুই হাত উঁচু করি, আল্লাহরে দেখাই, আল্লাহ তুমি হাতগুলা কবুল করে নাও, পড়েন আমিন। হাত নামান। লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, ঘুষ ধরা যাবে? আরো জোরে কন না। বেজার হইছেন আমার উপরে? বেজার তো একটু হবেনই হুজুর, এতক্ষণ তো যা করতেছিল বলতেছিলেন ঠিকই ছিল, এখন তো সব শরীরের উপরে ঠাস ঠাস করে আসে লাগতেছে। হ্যাঁ, কারো শরীরে, কারো নাকে, কারো চোখে এ লাগতেছে। হুজুর, কে এই কথা বাদ দেওয়া যায় না? ও মেরে মোহতারাম ভাইও, রোগ হইছে, বগলে ফোড়া, ডাক্তারের কাছে গেছে হালুয়াঘাট, ডাক্তার ধইরা কয়, "এটা বিষ ফোড়া, বিষ বের করতে হবে।" ও কয়, "খবরদার, হাত দেওয়া যাবে না, খুব ব্যথা পাই।" ডাক্তার কয়, "ধর ওরে তিন চারজন।" ধইরা পরে ওই বিষ বের করে, ও চিৎকার দেয়, ব্যথা পায়, ছেড়ে দাও। ডাক্তার ছাড়ে না, জোর কইরা বিষ বের করে। এরপর বিষ যখন বের হয়ে যায়, ঘা শুকাইয়া যায়, এখন কয়, "না রে, আলহামদুলিল্লাহ, ডাক্তারটা খুব ভালো ছিল।" কথা কয় না, আরো জোরে কয় না, হ্যাঁ? আরে কথা কয় না, হ্যাঁ? তো আমিও আজ একটু অপারেশন চালাবো, কারো মাথার উপর দিয়ে যাবে, কারো নাকে লাগবে, কারো দিলে লাগবে, কারো চোখে লাগবে, তো বেজার হব না। কয়, এই কষ্ট সহ্য করব আর মাইনা নিব। তো কবরে যখন যাব, মরার সঙ্গে সঙ্গে এই চোখ বন্ধ হবে, তো দিলের চোখ আল্লাহ খুলে দিবে, জান্নাতি হাওয়া কবরে জারি হয়ে যাবে। রাজি আছি না ইনশাআল্লাহ? নাকি রাগ করবেন আপনারা? লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, ঘুষ ধরা যাবে? আরো জোরে কন, আছে না নাই? হুজুর, ঘুষ তো আর আমরা খাই না, ঘুষ তো খায় শুধু মামারা। কারা? মামাগো চিনেননি? চিনলে ভালো, না চিনলে আরো ভালো। মাঝে মাঝে আমাগোর সাথেও দেখা হয়, মুসাফার ভিতরে কয়, "হুজুর, চা পানির কিছু খাই।"
মাঝে মাঝে মাহফিল থেকে ওই খিচুড়ির পোটলা নিয়ে এসে, বিরিয়ানির পোটলা, পরে চার পাঁচ পোটলা দিয়ে কই খা। কয়, "হুজুর, আপনি কি কয় সুযোগ পাইলে নিয়ে এসেন, আমরা খুব ক্ষুধায় থাকি।" তো না, এমনি খুব ভালো। আমি যেখান দিয়ে যাই এক রাস্তা দিয়ে ওখানে দেখা হয় প্রায়, নরসিংদী ঢুকতে গেলেই ওদের সাথে খুব আন্ডারস্ট্যান্ডিং। তো দেখা হইলেই ওই গাড়িতে কিছু থাকলে দিয়ে টিয়ে যাই, মাঝে মাঝে পানও দিয়ে যাই। ও মেরে মোহতারাম ভাইও, তো মনে করি কি যে মামারাই মনে হয় ঘুষ খায়। কয় না, আমরাও নির্বাচনের আগের রাত পকেটে 1000 টাকার নোট পড়ে, তো পরের দিন সিল পড়ে অন্য জায়গায়। কথা কয় না, আছে না নাই? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, সুদ ঘুষ খাওয়া যাবে? লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, পরের ক্ষেতের আইল ঠেলা যাবে? আরো আমাকে দেশে আইল কয়, আপনাদের দেশে কি কয় এটা? দুই ক্ষেতের মাঝখানে যে থাকে আইল, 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 আইল নাইল একটা হইলেই হলো। এই আইল ঠেলে আছে না নাই? আরো জোরে কয় না। হাজি সাব পাঁচবার হজ করছে, কয়বার? হাজি সাব ফজরের পর গেছে কামলা একটা সাথে নিয়ে খেতে, ক্ষেত কোপাবে। ময়মনসিংহের ভাষায় কি কয় ওটারে? যাই হোক একটা বলবে। ক্ষেত কোপাইতে গেছে হাজি সাব ফজরের পর, চতুর্দিকে তাকায় দেখে লোকজন কেউ নাই। কামলা যে নিছে ওর নাম আবার শামসু। হাজি সাব ডাক দিয়ে কয়, "শামসু কোপা।" আস্তে হাসবেন, খবরদার, আমিও তো হাসছি, আওয়াজ কিন্তু বের হয় নাই। নবীজি তাবাসসুম হাসতেন, সব সময় মুচকি মুচকি হাসি দিতেন, দাঁত দেখা যাইতো না, মাঝে মাঝে দেখা যাইতো। ও মেরে মোহতারাম ভাইও, আল বিদায়া ওয়ান নিহায়া, খাসায়েসে কুবরা, শামায়েলে তিরমিজির মধ্যে বর্ণিত হয়, সরওয়ারে কায়নাতের যখন দাঁত দেখা যাইতো, দুই ঠোঁট ফাঁক হইতো, সামান্য অগ্রভাগ যখনই দেখা যাইতো, আমার পেয়ারা নবীর দাঁত দিয়ে আসমানের বিদ্যুৎ যেমন ঝলমল ঝলমল করে আলো দেয়, মাহবুব নবীর, পেয়ারা নবীর দাঁত দিয়ে নূরের ছটা চতুর্দিকে ঝলমল করতে থাকতো। ওই পেয়ারা নবীর চেহারা দেখতে মনে চায়, যদি মনে চায় তাইলে আমার নবীজির সুন্নাত অনুযায়ী চলতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? নবীজির মুখে দাড়ি ছিল কি ছিল না? হ্যাঁ, কথা কয় না, ছিল? তে আমরাও রাখবো ইনশাআল্লাহ। তো ওই কথায় পরে আসবো, এই দিকেই যাব। আমার সময় আর আছে মোটামুটি 25 মিনিট পর্যন্ত আছে। এরপরও যখনই আমারে বলে তখন আমি ছেড়ে দিব, ততক্ষণ আগ পর্যন্ত একটু গল্প সল্প করতে থাকবো। ও মেরে মুহতারাম ভাইও, হাজি সাহেব ফেরার মনে আছে নি হাজি সাহেবের কথা?
ফেরার পথে আব্দুর রহিমের গাছের তাল পড়ছে ধাপাস করে একটা। হাজী সাহেব দেখে কয়, পরের কি কয়, টোকানো মাল খাইলেই গুনাহ হয় না। ফতোয়া মাইরে দিছে, ওই তাল ঢুকাইছে চাদরের নিচে, লোভ আর সামলাইতে পারে নাই। বাড়িতে আইনা বউরে কয়, পিঠা বানাও, খাবো আজকে। তাল পিঠা বানাইছে। হাজী সাহেব পরের গাছের তাল না কইয়া আইনা খায় আর কয়, আলহামদুলিল্লাহ, তালটা খুব মিষ্টি ছিল। কথা কয় না, আছে না নাই? আরো জোরে কয় না, আছে না নাই? হ্যাঁ। হাজী সাহেব মসজিদে বসে বসে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। ওদিক দিয়ে হাজী সাহেবের বউ গেছে ময়মনসিংহ শহরে, বোরকার কোনো খবর নাই, মার্কেট করতে গেছে। হাজী সাহেবের বউ পোলা মাইয়া, এমন হাজী আছে না নাই? আরো জোরে কন না, আছে? এমন হাজী হইয়া কোনো লাভ আছে? কথা কয় না, লাভ আছে? লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, বিবি বাচ্চারে বেপরদায় চালাবো। রাজি আছি কারা কারা? ইনশাআল্লাহ। আয় যারা বিয়ে করিস নাই তোরাও হাত তোল, বিয়ে তো করবি, তখন চালাবো না ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, পড়েন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি। ও যুবক ভাই, এইবার তোমারে একটু বলে যাই, লা ইলাহা ইল্লাল্লাহ বলছো, দুনিয়ার গান বাদ্য শোনা যাবে? যুবকের মোবাইলে মোবাইলে গান আছে না নাই? আরো জোরে কয় না, আছে না নাই? এটা মোবাইল দেন তো কেউ। এই তো। এই, এখন তো যুবক লাগে না, বুইড়ায়ও গান শুনে না, কথা কয় না?